আপনাকে বরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। সুব্রত বসাক মহাশয়কে আমরা বরণ করে নেব। আর একজন পিএনএইচ এর ভাইস প্রেসিডেন্ট স্টেট কমিটির আনিসুর মণ্ডল মহাশয়কে বরণ করে নেবেন মহসেন আলম। মহসেন আলম স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এরপরে আমরা বরণ করে নেব, আমাদের মাঝে উপস্থিত আছেন রাজ্য কমিটির আরেকজন সদস্য মাননীয় শ্রী আবুজার সাহেবকে। ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি জ্যোতির্ময় রায় গুপ্তা মহাশয়কে।
নার্সিং অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের এটা বাৎসরিক কর্মসূচি। আজকে মালদা জেলার আমরা বার্ষিক জেলা সম্মেলন করলাম। প্রতি বছর আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের কার্যনির্বাহী কমিটি তৈরি করি। আজকে সকলের সর্বসম্মতিক্রমে আজকে মালদা জেলা পিএনএইচের কার্যনির্বাহী কমিটি তৈরি হলো। আজকে সেই জন্যই আমরা এখানে মিলিত হয়েছিলাম বিহারি ভাইয়া কনফারেন্স হলে এবং সুন্দর মনোরম পরিবেশে সকলের উপস্থিতিতে আজকে আমরা কার্যনির্বাহী কমিটি তৈরি করলাম।
কর্মসূচিটা নাকি?
সমস্ত মালদা জেলার নার্সিংহোম মালিকদের নিয়ে আজকে আমাদের কর্মসূচি এখানে পালিত হলো।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আলাজুদ্দিন, প্রগ্রেসিভ নার্সিং অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের রাজ্য chairman.
প্রগ্রেসিভ নার্সিংহোম অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন ছিল। সেই বার্ষিক সম্মেলনে আমাদের স্টেট কমিটির নেতৃত্ব এখানে হাজির হয়েছেন, মালদা মার্চেন্ট চেম্বারের নেতৃত্ব এখানে আছেন। এখানে হসপিটাল বা নার্সিংহোমগুলোতে সবথেকে যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো তারা আজকে আমাদের সামনে তুলে ধরেছেন। যেমন ফায়ার ব্রিগেডের সমস্যা আছেন, সেটা তারা আমাদের জানিয়েছেন। এখানে পৌরসভার জঞ্জাল করের কিছু সমস্যা দাঁড়িয়েছে, সেই জঞ্জাল করের সমস্যা তারা তুলে ধরেছেন। এখানে তারা তুলে ধরেছেন বর্তমান যে ট্যাক্সের যে পরিকাঠামো চেঞ্জ হচ্ছে, তার ব্যাপারে তারা আমাদের সামনে তুলে ধরেছেন। এবং নার্সিংহোম কর্তৃপক্ষের অনেক রকম সমস্যা আছে, যেটা আজকে সম্মেলনে আজকে তারা তুলে ধরেছেন।
আমরা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে তাদেরকে আমরা জানিয়েছি, যেরকম দরকার হবে সেই দরকারে মালদা মার্চেন্ট চেম্বার সব সময় এই নার্সিংহোম ওনারদের পাশে থাকবে। কারণ পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে মানুষের কর্মসংস্থানের উপর জোর দিয়েছেন, এক একটা নার্সিংহোম থেকে প্রচুর মানুষের কর্মসংস্থান হয়, প্লাস তার সঙ্গে সঙ্গে তারা স্বাস্থ্যসাথীর পরিষেবার মাধ্যমে আজকে মানুষকে উপকার করছেন। এটাও আজকে এই নার্সিংহোম ওনার্স অ্যাসোসিয়েশনের সভাতে এটা আমরা আজকে জানলাম যে তারা মাননীয় মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যসাথীর প্রকল্পকে তারা আরও সার্থকতা করার জন্য চেষ্টা করছেন। অতএব তাদের সঙ্গে মালদা মার্চেন্ট চেম্বার একসঙ্গে আমরা কাজ করব। এবং আগামী 7 তারিখ যে সিনার্জির যে মিটিং আছে, আমি তাদেরকে বলে গেলাম সিনার্জির মিটিংয়ে অডিটোরিয়ামে হবে, সেখানে তারা প্রত্যেকে যাবে, তাদের যা সমস্যা সেটা আমাদের চেম্বার অফ কমার্সকে জানাবে, আমরা সেগুলো তুলে ধরবো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো।